ও মাই গড, আমার খ্যাঁকশিয়ালের বাচ্চাগুলো এই 4-5 দিনের মধ্যে এত বড় বড় হয়ে গেল। একটুখানি দাঁড়াও, তোমাদেরকে প্রথম থেকে বলি কেসটা কি হয়েছিল। আজকে কাজ থেকে বাড়ি আসা মাত্রই দেখি দুটো চোরের মধ্যে একটা চোর কয়েদিখানার ভেতরেই রয়েছে, কিন্তু আরেকটা চোর কোথায় গেল সেটা তো আমি নিজেই জানি না। তাই জন্য খুঁজতে লাগলাম, একবার বেসিং এর তলায়, একবার বাচ্চাদের এরিয়ায়, কিন্তু তাতেও খুঁজে পেলাম না। ছি সালা, চোর দুটো মিলে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নিল। তারপরে কালুকে জিজ্ঞেস করতে কালু বলল,
আমি খুঁজে দিতে পারি, কিন্তু আমার দুটো কলা লাগবে।
হ্যাঁ দুবো তো দুবো, তুই শুধু একবার ধরিয়ে দে, তারপরে দুটো কেন তিনটে কলা দেবো, তিনটে।
তাহলে আমার পেছন পেছন চলে আসো, মাল দুটো এদিকেই গেছে।
তাই জন্য কালুর কথা মতন ওপরে আসতেই দেখি চপ্পল চোরটা টেবিলের নিচে ঘাপটি মেরে বসে রয়েছে। তাই জন্য ওকে ধরে নিয়ে এসে আবার কয়েদিখানায় ভরে দিলাম, আর কালুর কথা মতন তিনটে কলা কালুকে দিয়ে সেটেল করে দিলাম। তখনই দেখি সুন্দরী খোঁজাখুঁজি শুরু করেছে। এ সুন্দরী, কি খুঁজছিস রে?
কেন, আমার বাচ্চাগুলোকে খুঁজছি।
খোঁজাখুঁজি বাদ দিয়ে আগে খেয়ে লে।
হাঁটবে, খাবো না।
লে লে, অমনি করিস না, খেয়ে লে।
আগে আমার বাচ্চা খাবে, তারপরে আমি খাবো।
এই দেখো সুন্দরী, তোমার খ্যাঁকশিয়ালের বাচ্চাগুলো। কিন্তু সুন্দরী, এগুলো তো মনে হচ্ছে ইঁদুরের বাচ্চা।
না না, এগুলো আমারই বাচ্চা।
গাইস তোমরা শুধু দেখো একবার, এই 5-6 দিনের মধ্যে বাচ্চাগুলো কত বড় বড় হয়ে গেল।
কার বাচ্চা দেখতে হবে তো।
তাই নাকি সুন্দরী? হ্যাঁ মেরি জান।